নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। শীতের শেষে আজকে শেয়ার করছি মূলো ঘন্টো রেসিপি। আজকের মূলো ঘন্টো রেসিপির মূলোটা কিন্তু আমার ছোটোখাটো গার্ডেন থেকে তুলে নেওয়া, তারই ছোট একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার গার্ডেনে কিন্তু অনেকগুলো মূলো হয়েছে, তবে সব শেষে এই মূলোটা তুললাম। খুব বড় একটা মূলো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর তুলে নিয়েই পরিষ্কার করে নিয়ে এসেছি। নিজে হাতে লাগানো গাছের সবজি দিয়ে রেসিপি তৈরি করার মজাটা অনেক আলাদা, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মূলোটা অনেকটা বড়। ভালো করে স্কিনটা পিল করে নিচ্ছি। আপনাদের কেমন লাগলো আমার ছোটোখাটো গার্ডেনটা জানাবেন, আর ভালো লেগে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। মূলোটা অনেকটা বড় থাকাতে ভালো করে পিল করে নিয়ে টুকরো করে কেটে নিলাম। এখনও কিন্তু মূলোটা বেশ কচি। আর পিল করার পরে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তবে খুব মিহি গ্রেট করব না, একটু বড় বড় গ্রেট করব। আর এরকম করে সম্পূর্ণ মূলোটা গ্রেট করে নেব। আর গ্রেট করে ফিরে আসছি। সম্পূর্ণ মূলোটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার রান্নাটা তৈরি করার পালা। একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেছি। ফ্রাই প্যানটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন সর্ষের তেল। ফোড়ন হিসাবে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুটো ছোটো এলাচ। তেজপাতাটা ফাটিয়ে দিয়েছি। সঙ্গে দিয়ে দিলাম হাফ টি স্পুন গোটা জিরে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি ছোটো করে সরু করে কেটে নেওয়া আলু। আলুটা দিয়ে হালকা করে ভেজে নেব। এক মিনিট মতো ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আদা পেস্ট। আমি এখানে ওয়ান টিস্পুন আদা পেস্ট দিয়েছি। আদা পেস্টটা ভালো একটা ফ্লেভার আসবে। আর আদা পেস্টটা কিন্তু পরে দেওয়ার চেষ্টা করবেন, আদা পেস্টটা খুব বেশি যেন ভাজা না হয়। আদা বেশি ভাজা হয়ে গেলে তেতো হয়ে যায়। এক থেকে দু মিনিট এরকম করে নাড়াচাড়া করে ভেজে নেব। আর এরকম করে নাড়াচাড়া করে ভাজার পরে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর ঝালটা অবশ্যই বুঝে দেবেন। অপরদিকে দেখে নিন মূলোটা থেকে কতটা জল বেরিয়ে এসছে। মূলোটা যেহেতু একদমই কচি আর গাছের নিজের গার্ডেনের মূলো, মূলো থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে এসছে। আর মূলোটা এভাবে জল থেকে ভালো করে চেপে চেপে নিয়ে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ মূলোটা কিন্তু এভাবে জল থেকে চেপে দিয়ে দেব। আর এভাবে মূলোটা দিলে কিন্তু মূলোর যে গন্ধটা সেটা অনেকটা কমে যায়। যারা মূলো খেতে পছন্দ না করে তারাও কিন্তু এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, আপনাদেরও অবশ্যই ভালো লাগবে। আর সাদা মূলোতে কিন্তু গন্ধটা অনেকটা কম থাকে। সাদা মূলো কম বেশি শীতের বা শীতের পরেও কিন্তু অ্যাভেলেবেল মার্কেটে পাওয়া যায়। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম কিছুটা মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ওয়ান টিস্পুন লবণ, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো। লবণের পরিমাণটা বুঝে দেবেন, কারণ মূলোতে কিন্তু লবণটা খুব বেশি টেনে নেয়, আর বেশি লবণ হয়ে গেলে নোনতা নোনতা স্বাদের হয়ে যায়, খেতে কিন্তু অতটা ভালো হয় না। তাই চেষ্টা করবেন লবণটা বুঝে দেওয়ার জন্য। লবণ হলুদটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মূলো ভাজা হতে বা সিদ্ধ হতে একটু টাইম নেয়, তার জন্য এরকম করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে মূলোটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। মূলো থেকে বাকি যে জলটা আছে ছেড়ে এসছে। এবার এরকম করে এক জায়গা করে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য রেখে দেব। এভাবে দু থেকে তিন মিনিট ঢাকা দিলে মূলোটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। মূলোতে আগেই জলটা বের করে নেওয়া হয়েছে, বাকি যে জলটা আছে সেই জলে কিন্তু মূলোটা আর আলুটা সিদ্ধ হয়ে যাবে। ঢাকাটা তুলে নেওয়ার পরে আরও দু থেকে তিন মিনিট এরকম করে নাড়াচাড়া করে নিলেই মূলোটা কিন্তু অনেকটা ভাজা হয়ে যাবে। আর ভাজা হয়ে যাওয়ার পরে সবশেষে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আমি এখানে ওয়ান টিস্পুন চিনি দিয়েছি। চিনিটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিটা গলে সম্পূর্ণ সবজির সঙ্গে মিশে যাবে তত অবধি ভালো করে ভেজে নিতে হবে। আর এভাবে ভেজে নিলেই রেডি হয়ে যাবে মূলো ঘন্টো। খুব সহজ রেসিপি আর খুব কম সময়ে তৈরি হয়ে যায়। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। আজকের রেসিপিটা আমার কাছে একটু স্পেশাল রেসিপি, কারণ যে মূলোটা আমি দিয়েছি মূলোটা আমার নিজের হাতে তৈরি, নিজের বাগানে তৈরি। আপনাদের আমার বাগানটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপিতে নতুন একটা ভিডিওর সঙ্গে।